ছবি কথা বলে। একজন ফটোগ্রাফার যখন একটি ছবি তোলে তখন সেটি হয় আবেগ আর অনুভূতির বহিঃপ্রকাশ। কিন্তু বিশ্বব্যাপী অনেক ছবি আছে যেগুলো নিয়ে বিভিন্ন সময়ে নানা ধরনের বিতর্ক হয়েছে, বিতর্কিত হয়েছেন ফটোগ্রাফারও। বিশ্ব ফটোগ্রাফি দিবস উপলক্ষে আজ আমরা ৫টি বিতর্কিত ছবি আর ৫ জন বিতর্কিত ফটোগ্রাফার নিয়ে কথা বলবো। তবে শুরু করার আগে এমন আরও সব মজার তথ্য আর সংবাদ পেতে ভিজিট করুন DhakaStream.net। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে ঢাকা স্ট্রিমের সাথেই থাকুন। আমাদের তালিকার প্রথম ছবিটি হলো স্টিভ ম্যাকারির তোলা Afghan Girl. এই ছবিটি কম বেশি সবার দেখা। ১৯৮৪ সালে তোলা ছবিটি ১৯৮৫ সালের জুন মাসে ন্যাশনাল জিওগ্রাফিক ম্যাগাজিনের কভারেও প্রকাশ পেয়েছে। খুব দ্রুতই ছবিটি বিশ্বব্যাপী ব্যাপক পরিচিতি লাভ করেছিল। ছবির মেয়েটির নাম শরবত গুলার। বিশ্বখ্যাত এই ছবিটি নিয়ে বিতর্ক হয়েছে অনেক। এমনকি পাকিস্তান ও আফগানিস্তানেও এই ছবির জন্য শরবত গুলারের জীবন হয়ে উঠেছিল দুর্বিষহ। দ্বিতীয় ছবিটি হলো the terror of war, অর্থাৎ the Napalm Girl. এই ছবিটি Nick উটের তোলা। ছবিতে দেখা যায় ৯ বছর বয়সী ভিয়েতনামি শিশু ফান থি কিম ফুক নগ্ন অবস্থায় ভয় পেয়ে দৌড়াচ্ছেন। এই ছবিটি মূলত ভিয়েতনামের যুদ্ধের নির্মমতা ও নিরীহ সাধারণ মানুষের উপর এর বিভীষিকাময় প্রভাবকে পৃথিবীর সামনে ফুটিয়ে তুলেছিল। ছবিটি পুলিৎজার পুরস্কারও জিতে, কিন্তু এই ছবিটি বিশ্বজুড়ে যুদ্ধবিরোধী আবেগও জাগিয়ে তুলেছিল এবং এখন পর্যন্ত ইতিহাসে অত্যন্ত ক্ষমতাশীল ছবি হিসেবে বিবেচিত। এই ছবি সোশ্যাল মিডিয়ায় নগ্নতা নিয়ে সেন্সর করা হয়েছিল, তবে পরবর্তীতে মেটা আবার পুনঃপ্রকাশ করার সিদ্ধান্ত নেয়। এই ছবির ফটোগ্রাফার নিয়ে তৈরি হয় বিতর্ক, তদন্ত করা হয়েছিল, তবে এখন পর্যন্ত নিক উটকেই এই ছবির জন্য ক্রেডিট দেওয়া হয়। তৃতীয় ছবিটি হলো Bloody Saturday, photographer Wong Hai Shen. ছবিটি ১৯৩৭ সালের ২৮ আগস্ট চীনের সাংহাই দক্ষিণ রেলওয়ে স্টেশনের ধ্বংসস্তূপের মাঝে একজন চীনা শিশুর বুক ফাটানো কান্নায় একা বসে থাকা অবস্থায় তোলা হয়েছিল। চীনের সাংহাইয়ে জাপানের বোমা হামলার পর তোলা হয়েছিল ছবিটি। সে সময় ছবি ছিল জাপানি সৈন্যদের করুণ আচরণের বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিবাদ। এক পর্যায়ে ছবিটিকে মিথ্যা প্রমাণ করার জন্য এবং ফটোগ্রাফার ওয়াংকে ধরিয়ে দেওয়ার জন্য জাপান সরকার $৫০,০০০ পুরস্কার ধার্য করে। চতুর্থ ছবিটি হলো গ্রিফ। এই ছবিটি সোভিয়েত ফটোগ্রাফার Dmitry Baltermants ১৯৪২ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তোলেন। ছবিটি ক্রিমিয়ার কের্চ শহরের একটি নাজি হত্যাকাণ্ডের পরিণতি তুলে ধরে, যেখানে এক মহিলা তার নিহত স্বামীর মরদেহের কাছে দাঁড়িয়ে শোক প্রকাশ করছেন। ছবিটি শুধু যুদ্ধের করুণ বাস্তবতাই তুলে ধরেনি, সেই সঙ্গে সোভিয়েত সমাজ ও রাজনীতির মধ্যে শিল্পকর্মের ভূমিকা, সাংবাদিকতার নৈতিকতা ও শাসন ব্যবস্থার নিয়ন্ত্রণ নিয়ে বিতর্ক সৃষ্টি করেছিল। সোভিয়েত ইউনিয়নের যুদ্ধ ন্যারেটিভের সঙ্গে দ্বন্দ্ব সৃষ্টি করেছিল। পরে ১৯৬০-এর দশকে পরিস্থিতি কিছুটা পাল্টালে ছবিটি পুনরায় জনপ্রিয়তা পায়। পঞ্চম ছবিটি হল VJ Day in Time Square. ছবিটি Alfred Eisenstaedt ১৯৩৫ সালের ১৪ আগস্ট নিউ ইয়র্ক সিটির টাইমস স্কোয়ারে তোলেন। ছবিতে দেখা যায় একজন আমেরিকান নৌসেনা একটি নারীর পিঠে হাত রেখে জোরপূর্বক চুম্বন করছেন, যিনি নার্সের ড্রেস পরিহিত ছিলেন। ছবিটি বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের আনন্দের এক প্রতীক হিসেবে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। কিন্তু পরবর্তীতে গার্ডিয়ান এর বিরুদ্ধে একটি রিপোর্ট করে, যাকে তারা অভিহিত করে নন কনসেনসুয়াল অ্যাক্ট হিসেবে। এরকম আরও কিছু বিতর্কিত ছবির নাম না বললেই নয়। ফটোগ্রাফার আন্দ্রে সেরানোর তোলা পিস ক্রাইস্ট, কেভিন কার্টারের অনাহারী শিশুর হামাগুড়ি দিয়ে খাবার খোঁজা, ম্যালকম ব্রাউনের জ্বলন্ত বুদ্ধ ভিক্ষু, রিচার্ড ড্রিউয়ের তোলা ফলিং ম্যান উল্লেখযোগ্য। এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য, বিশ্লেষণ ও খবর পেতে ভিজিট করুন dhakastream.net। সেই সাথে সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করতে পারেন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।